হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজ আমি যাচ্ছি একটি নতুন জায়গার উদ্দেশ্যে, সেটি হলো নবদ্বীপের পোড়ামাতলা মন্দির। এটি খুব বিখ্যাত মন্দির, তাই চলো একসাথে সবাই মিলে ঘুরে দেখি পোড়ামাতলা মন্দির। সন্ধ্যাবেলায় কৃষ্ণনগর স্টেশনে নেমে সেখান থেকে মাত্র তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে আমি চলে এসেছিলাম নবদ্বীপ ঘাটে। এবার এই নবদ্বীপ ঘাট থেকে তিন টাকার টিকিট কেটে নৌকায় করে আমাকে পৌঁছে যেতে হবে ওই পারে, অর্থাৎ নবদ্বীপে। তারপরে আস্তে আস্তে এগিয়ে যাব আমি পোড়ামাতলা মন্দিরের দিকে। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তোমাদের অয়ন দাদা একটু কাজে ব্যস্ত থাকায় আমি আজ একাই চলে এসেছিলাম এখানে। তো চলো আমার সাথে ঘুরে দেখো পুরো জায়গাটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সন্ধ্যাবেলার এই যে গঙ্গার অপরূপ দৃশ্য, এটা না কোনো ভাষায় বর্ণনা করা যায় না। একবার এসে দেখো এখানে, সত্যি মন প্রাণ উদাস হয়ে যাবে। গঙ্গার ওই পারে চলছিল সন্ধ্যা আরতি বা গঙ্গা আরতি। তো সেটা দেখতে দেখতে কখন যে আমরা পৌঁছে গেছিলাম নবদ্বীপ ঘাটে খেয়ালই করতে পারিনি। আস্তে আস্তে আমাদের নৌকোটি এগিয়ে চলেছে নবদ্বীপ ঘাটের দিকে। সত্যি অসাধারণ, অবর্ণনীয় এই দৃশ্য। ঘাট থেকে টোটোয় করে আমি চলে এসেছিলাম পোড়ামাতলা মন্দির। দেখো কি অসাধারণ সুন্দর জায়গাটি। চারিদিকে ডালার দোকান আছে, এখানে বিভিন্ন দামের ডালা পাওয়া যায়, কুড়ি টাকা থেকে তিরিশ টাকা থেকে শুরু হয়ে একশো এক টাকা, দুশো এক টাকা, বিভিন্ন রকমের ডালা আছে। আর পুরো মন্দিরের চারিপাশে ফুল মালার দোকান এবং এছাড়া বিভিন্ন রকমের ঠাকুর দেবতার সাজানোর যে অলংকার হয় তার দোকান। এটি হচ্ছে পোড়ামার যে মূল ঘট সেটি। শোনা যায় একবার নাকি বাজ পড়ে এখানে পুরো মন্দিরটি পুড়ে যায়, তো তারপর থেকে এই জায়গাটির নাম হয় পোড়ামাতলা। এই যে পোড়ামাতলা, এটি কিন্তু অনেক পুরনো, প্রায় সাড়ে পাঁচশো বছর আগের এই মা এখানে প্রতিষ্ঠিত হয়েছিলেন। এটা কিন্তু সেই চৈতন্য মহাপ্রভুরও জন্মের অনেক আগের। তো বুঝতেই পারছো এটা কত পুরনো, প্রসিদ্ধ, এলাকার মানুষের একটা বিশ্বাসের জায়গা, ভালোবাসার জায়গা এই পোড়ামাতলা। মায়ের চরণে ভক্তি ভরে প্রণাম জানালাম। পুরোহিত মশাই এই ফুলগুলি দিলেন আমাকে, মায়ের আশীর্বাদী ফুল।
চারিদিকে এক আধ্যাত্মিক পরিবেশ। পোড়ামাতলার বা সাইডে আছে মা ভবতারিণীর মন্দির। তো এরপর আমি মা ভবতারিণীকে দর্শন করতে আসলাম। মায়ের রূপটি এখানে পুরো অন্য রকমের। মহাদেবের উপর বসে আছেন মা ভবতারিণী। দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। কি অসাধারণ দৃশ্য, মনে হয় মা আমার দিকেই তাকিয়ে আছেন। জয় মা ভবতারিণীর জয়।
হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি নবদ্বীপের সেই বিখ্যাত পোড়ামাতলা মন্দিরে। অনেকদিন ইচ্ছা ছিল এখানে আসার, কিন্তু হয়ে উঠছিল না। তো আজ সেই সুযোগ হলো। মায়ের মন্দিরে দর্শন, মায়ের মন্দির দর্শন, সেটা তো মায়ের ইচ্ছা ছাড়া কখনোই সম্ভব হয় না। তো আজকে হয়তো মা ডেকেছেন, তাই আজকে এখানে আসা। তো এসে খুবই ভালো লাগছে। মন্দিরটা অনেক পুরনো মন্দির এবং খুব জাগ্রত এই মা, সেটা বলে সবাই এখানে বিশ্বাস করে। তো মাকে কাছে থেকে প্রণাম করলাম, একটা ছবি তুলতে দিয়েছে। আমি অনুরোধ করেছিলাম পুরোহিত মশাইকে যে একটা ছবি কি তুলতে পারি, তো উনি ছবি তোলার অনুমতি দিয়েছেন। তো ছবি তুললাম, ছবিটা তোমাদের সাথে শেয়ার করব। আর পুজো দিলাম ওখানে, ওখান থেকে আমাকে এই ফুলগুলো দিল। তো মায়ের আশীর্বাদী ফুল এগুলো। তো পোড়ামাতলা মন্দিরের পাশে, এই পাশে আরেকটি মন্দির আছে, সেটা হচ্ছে মা ভবতারিণীর মন্দির। দেখো এখানে কিন্তু মায়ের যে রূপ সেটা কিন্তু একটু আলাদা রকমের। মা এখানে বসে আছেন, শিব মহাদেব এখানে নিচে আছেন। আমি এই মুহূর্তে বলতে পারছি না এটা মায়ের কোন রূপ, কিন্তু বেশ এটাও ভালো লাগলো মন্দিরটা। পুরো মন্দির এলাকাটা জুড়ে পুরো ধূপ ধুনোর গন্ধ, খুব সুন্দর একটা পরিবেশ এখানে। তো তোমরাও এখানে এসো, আশা করি তোমাদের এখানে আসলেও ভালো লাগবে। দেখলে অবশ্যই মনে একটা শান্তি আসবে এই জায়গাটায় আসলে। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো আমাদের সিএমসি।
পোড়ামাতলা মন্দিরের ডান দিকে আছে একটি প্রাচীন সুবৃহৎ শিবলিঙ্গ। বাবা ভোলেনাথ এখানে ভবতারণ রূপে অধিষ্ঠান করছেন। এটি একটি পরম শান্তির জায়গা, দেখলে তোমাদেরও ভালো লাগবে। অসাধারণ সুন্দর এই জায়গাটি ও এই মন্দিরটি।